আমি তো কোনো বাধা দিচ্ছি না। ওই যে আমি এই যে কোন রকম বাধা তো তাদের জন্য সৃষ্টি করা হয়েছে বলে আমি তো দেখছি না। আওয়ামী লীগের ব্যাপার আমরা চাই যে একটা অন্তর্ভুক্তমূলক নির্বাচন সব দলের অবশ্যই, যারা নির্বাচনের জন্য তারা প্রস্তুত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং কোন রকম বাধা বিপত্তি তাদেরকে দেওয়া হবে না, বাধার জন্য বাধা সৃষ্টি করা হবে না, সেরকম আমরা একটা নির্বাচন চাই। এবং আমি আশা করি যে সব দলই এই নির্বাচনে অংশগ্রহণ করবে। আর ওই যে আর কিছু বললেন, ওই যে
আমি স্যার আর একটা বললাম যে
ও আর কোন কোন কাজগুলো এখন আমাদের ওই যে বসে এগুলো নিয়ে পর্যালোচনা করতে হবে। আমাদের বহু হাজার হাজার প্রস্তাব এসছে, এগুলোকে পর্যালোচনা করে আমরা সিদ্ধান্তে পৌঁছাবো।
করার জন্য আসছেন।
আমি তো বলছি যে আমরা একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাই। সবাই যারাই নির্বাচন ওই যে অযোগ্য যদি না হয় তাহলে নির্বাচন করতে পারবে, সেই সুযোগ সবারই থাকা উচিত।
আমি মনে করি বাংলাদেশে কোনো দল রাজনৈতিকভাবে কখনোই নিষিদ্ধ করা হয়নি। একসময় জাসদকে করা হয়েছিল এবং সেই জাসদ এখনও রাজনীতি করছে। একসময় জামাতকে বিশেষ ক্ষমতা আইন দিয়ে নিষিদ্ধ করা হয়েছিল, রাজনৈতিক নিবন্ধন বাতিল করা হয়নি। আমি রাজনৈতিক নিবন্ধন বাতিল করা হয়েছিল। জামাত এখন রাজনীতি করছে। নিষিদ্ধের রাজনীতি বাংলাদেশের মানুষ চায় না, নিষিদ্ধের রাজনীতি বাংলাদেশে হবে না। এবং অতি সম্প্রতি আমরা জানতে পেরেছি যে বিশেষ যে জেনোসাইড বা ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালে যে আইন সংশোধন করা হয়েছে, সেখানেও কোনো সংগঠনের নিবন্ধন বাতিলের বিধানটি বাতিল করা হয়েছে, রাখা হয়নি। তো আমার মনে হয় দেশ কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের দিকে ধাবিত হবে না, দেশ অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের দিকেই ধাবিত হচ্ছে। আমরা একটি বড় জনসভা করার সিদ্ধান্ত নিতে যাচ্ছি। পার্টির চেয়ারম্যানের নির্দেশে আমরা ডিসেম্বর মাসের মধ্যেই উত্তরবঙ্গকে ঢেলে সাজাবো এবং দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধের চেতনা, দেশে একটি গণতন্ত্রের স্বার্থে জাতীয় পার্টি তার দায়িত্বশীল ভূমিকা ইনশাআল্লাহ পালন করবে।